রাত এখন এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যেখানে নীরবতা পর্যন্ত ভয় পায় তাদের কাছে আসতে। কম্বলের নিচে এক উষ্ণতা, যে মনে হয় দুজন মানুষ নয়, দুটো হৃদয় একসাথে ধুকধুক করছে। মৃয়াঙ্কা তন্ময়ের বুকে মাথা রেখে শুয়ে আছে। তার চোখে লজ্জা, ভয় আর গভীর ভালোবাসার মিশেল। তন্ময়ের আঙুল আলতো করে ওর চুলে খেলছে। তুমি আবার চুপ করে গেলে? এই, এবার কি ভাবছ? মৃয়াঙ্কা একটু দ্বিধায় পড়ে তন্ময়ের বুক থেকে মুখটা তুলে তাকায়।
একটা কথা বলবো, কিন্তু তুমি রাগ করবে না বলো?
তন্ময় মৃয়াঙ্কার কপালে নরম একটা কিস দিয়ে বলে, তোমার কোনো কথাই আমি কি রাগ করতে পারি নাকি? মৃয়াঙ্কা গভীর একটা শ্বাস নেয়। তার চোখে কিছু একটা আছে যা অনেক দিন ধরে লুকোনো ছিল। হৃদয়ে যখন কোনো গোপন কথা জমে থাকে, ভালোবাসা তাকে একদিন না একদিন ঠিকই বের করে আনে। আজকে সেই দিন।
তুমি কি জানো আমার অনেক দিনের একটা ভয় আছে?
কেমন ভয়? মৃয়াঙ্কা তন্ময়ের হাত ধরে নিজের বুকের উপরে রাখে।
ভয়টা হলো আমি যেন তোমার কাছে যথেষ্ট না হই। তুমি যেন কোনোদিন আমাকে দেখে বলো আমি বদলে গেছি, আর ধীরে ধীরে আমার থেকে দূরে সরে যাও।
তন্ময় একদম স্তব্ধ হয়ে যায়। তার চোখ হঠাৎ খুব কোমল হয়ে ওঠে। সে মৃয়াঙ্কার মুখ দুহাতে ধরে নিজের দিকে নিয়ে আসে। তন্ময়ের চোখে তখন শুধু একটাই অনুভূতি, অবাক হওয়ার মতো গভীর ভালোবাসা। শোনো, আমি কেন দূরে চলে যাব? তুমি কি জানো না, তুমি বদলালে আমি তোমার সাথে বদলাবো, তুমি কাঁদলে আমি তোমার সাথে কাঁদব, তুমি বদলে গেলে আমি সেটাকেও ভালোবাসব, কারণ সেটা তোমার অংশ। মৃয়াঙ্কা চোখের জল চেপে ধরে হাসে।
তুমি আমাকে এতটাই ভালোবাসো সত্যি?
তন্ময় মৃদু হেসে ওর মুখটাকে একদম কাছে নিয়ে আসে। এতটা নয়, তার থেকেও বেশি। মৃয়াঙ্কার চোখ ভিজে ওঠে। তন্ময় তার চোখের জল নিজের ঠোঁট দিয়ে আলতো করে ছুঁয়ে মুছে দেয়। মৃয়াঙ্কার শরীর এক মুহূর্তের জন্য কেঁপে ওঠে। এই স্পর্শটা তার সমস্ত ভয় গলিয়ে দিচ্ছে। শীতে যেমন বরফ গলে জলে পরিণত হয়, ঠিক তেমনই মৃয়াঙ্কার ভয়গুলো গলে যাচ্ছে তন্ময়ের উষ্ণ স্পর্শে। মৃয়াঙ্কা তন্ময়ের গলা শক্ত করে জড়িয়ে ধরে।
আমাকে আরও কাছে টেনে নাও তন্ময়, আমি চাই না আমার কোনো ভয় তোমার থেকে আমাকে দূরে করে রাখুক।
তন্ময় গভীর দৃষ্টিতে তার চোখ দেখে, ধীরে ধীরে তার মুখের দিকে ঝুঁকে আসে। ভয় যেখানে শেষ হয়, ভালোবাসা সেখান থেকে শুরু হয়। আর তারপর তন্ময় মৃয়াঙ্কাকে এক দীর্ঘ গভীর নিঃশ্বাস কাঁপিয়ে দেওয়া কিস দেয়। মৃয়াঙ্কা তার হাত দিয়ে তন্ময়ের চুল চেপে ধরে, তাকে আরও কাছে নিয়ে আসে। তন্ময়ের হাত তার কোমর ধরে তাকে সম্পূর্ণ নিচের দিকে টেনে নেয়। চুমুর ভিতরে দুজনের শ্বাস ভারী হয়ে ওঠে। কম্বলের ভিতরের উষ্ণতা আরও তীব্র হয়। মৃয়াঙ্কা তন্ময়ের ঠোঁট থেকে একটু সরে এসে ফিসফিস করে বলে,
এভাবেই আমাকে জড়িয়ে ধরো, যাতে মনে হয় আমি শুধু তোমার।
তন্ময়ের শ্বাস গরম হয়ে ওঠে। তুমি তো আমার সবটুকু। সে আবারও মৃয়াঙ্কাকে নিজের বুকের মধ্যে টেনে নিয়ে একের পর এক নরম কিস দিতে থাকে, তার ঘাড়ে, কপালে এবং ঠোঁটে। মৃয়াঙ্কা চোখ বন্ধ করে তন্ময়ের বুকের সাথে লেপ্টে যায়। বাইরে কুয়াশা জানালার কাঁচে জমে আছে, কিন্তু কম্বলের ভিতর ভালোবাসার উষ্ণতা এমনভাবে মিশে গেছে যে শীতের রাতেও মাথা নত করে দাঁড়িয়ে আছে। তন্ময় ও মৃয়াঙ্কার গল্প আজ আরও এক ধাপ গভীর হল। শীত আরও ঘন হয়ে এসেছে। জানালার বাইরে কুয়াশা ঝুলে আছে। মনে হচ্ছে কেউ ধীরে ধীরে পৃথিবীর উপর সাদা চাদর বিছিয়ে দিচ্ছে, আর সেই চাদরের ভিতর এক বাড়ির আলো জ্বলছে, মৃয়াঙ্কার তন্ময়ের ভালোবাসার আলো। গত পর্বে যেখানে থেমেছিল সেখানে স্পর্শের ভাষা ছিল, প্রেমের নীরবতা ছিল, আর ছিল এক রাশ কাঁপা কাঁপা উষ্ণতা। আজকে সেই জায়গা থেকে গল্প এগোবে, একটু গভীরে, আরও ঘনিষ্ঠতায়, আরও অনুভূতির মধ্যে।
জানো তন্ময়, আজ যেন মনে হচ্ছে তোমার গায়ের উষ্ণতা অদ্ভুতভাবে বেশি লাগছে। মনে হচ্ছে পুরো শীতটাই তোমার ভেতরে গলে যাচ্ছে।
তুমি পাশে থাকলে শীত লাগে নাকি? তোমার গায়ের গন্ধেই তোমার পুরো শরীরটা গরম হয়ে যায়। ঘরের কমলা আলোতে তার চোখ দুটো আরো গভীর হয়ে উঠেছে।
তোমার এই কথাগুলোই তো আমার মনে অদ্ভুত একটা কাঁপুনি জাগায়।
<laughs> কি ধরনের কাঁপুনি? মৃয়াঙ্কা কিছু না বলে আরো কাছে সরে আসে। তন্ময়ের হাত মুঠো করে ধরে। পরের মুহূর্তেই
<laughs> এই ধরনের যা আমাকে তোমার আরও কাছে টেনে আনে।
তারপর সে ধীরে ধীরে মুখ তুলে আসে তন্ময়ের ঠোঁটের খুবই কাছে। দুজনের নিঃশ্বাস মিশে যায়, সকলে চুপ হয়ে যায়। শীতের রাতও যেন থেমে শুনতে থাকে। ঠিক তারপর, আমি কি তোমাকে এখন কিস করতে পারি?
Yes, you can.
পরক্ষণেই দুজনের ঠোঁট একে অপরের উপর নরমভাবে ছুঁয়ে যায়। একটা লম্বা ধীরে গলে যাওয়া কিস, যা শীতের রাতকে আরো নরম করে দেয়। মৃয়াঙ্কার আঙুলগুলো তন্ময়ের গলা ছুঁয়ে উঠে চুলে আটকে যায়। তন্ময় মৃয়াঙ্কার পিঠে হাত বুলিয়ে তাকে আরো কাছে টেনে আনে। চুম্বনের শব্দ নীরব ঘরে স্পষ্ট শোনা যায়। একটা দীর্ঘ কিস, তারপর আরেকটা, ঠিক তারপর আরেকটা। এই মুহূর্তে তন্ময় আর মৃয়াঙ্কা, তাদের দুনিয়াটা শুধু দুটো হৃৎস্পন্দন। শীতের বাইরে কুয়াশা মিলিয়ে গেছে, ঘরটা ভরে গেছে উষ্ণতায়, নিঃশ্বাসে আর প্রেমে। <laughs> তুমি আমার কাছে আসলে মনে হয় পৃথিবীটা থেমে যায়।
আর তোমাকে ছুলে মনে হয় আমি বেঁচে আছি।
তন্ময় আবারও মৃয়াঙ্কার কানের কাছে মুখ নিয়ে ধীরে ধীরে বলে, আজ রাতটা শুধু তোমার আর আমার হবে মৃয়াঙ্কা।
শুধু তোমার তন্ময়।
তারপর সে আবারও তন্ময়ের ঠোঁটে ঝুঁকে পড়ে, আর একটু গভীর, আরও দীর্ঘ, আরও বেশি উষ্ণ চুম্বন। এই সব শুধু শুরু। এই পর্ব ছিল অনুভূতির দরজা খোলা। আগামী পর্বে আরও গভীর, আরও ঘনিষ্ঠ, আরও লম্বা হবে। শীতের রাত এখনো অনেক বাকি। শীতের রাত আরও ঘন হচ্ছে। কুয়াশা জানালার কাছে জমে আছে ছোট ছোট দানার মতো। কিন্তু ঘরটা ঘরটা এখন একেবারে অন্যরকম, উষ্ণ, নরম, আর দুজন মানুষের নিঃশ্বাস ধীরে ধীরে কাঁপছে। গত পর্বে তন্ময় ও মৃয়াঙ্কার ঠোঁটে যে প্রথম মিলন হল, সেটা ছিল শুধুমাত্র দরজা। আজকে সেই দরজার ওপারে যাওয়ার সময়।
তুমি কাছে আসলে আমার শরীরটা অদ্ভুতভাবে গরম হয়ে ওঠে।
আমি জানি, কারণ তুমি আমাকে ঠিক এভাবেই অনুভব করানোর জন্য জন্মেছ মৃয়াঙ্কা। মৃয়াঙ্কার গা দিয়ে একটা হালকা শিহরণ বয়ে যায়। তার চোখ দুটো আধো আলোয় আরও কোমল হয়ে ওঠে।
কেন বলো তো? তোমার হাতটা এখন আমার পিঠে রেখে দিলে আমার শীতটাই কেটে যাবে।
তন্ময় ধীরে ধীরে হাত রাখল মৃয়াঙ্কার পিঠে। তার আঙুল গরম, সেই ছোঁয়ায় মৃয়াঙ্কা হালকা কেঁপে উঠল। এই, কাঁপলে কেন?
কারণ তুমি আমাকে ছুলে আমি যে একদম হারিয়ে যাই।
তন্ময় হাসল। সে ধীরে মৃয়াঙ্কার কানের কাছে মুখ আনল। তার নিঃশ্বাস মৃয়াঙ্কার কানের কাছে গরম হয়ে লাগতেই মৃয়াঙ্কা শ্বাস আটকে যায়। তাহলে হারিয়ে যাও, আজ রাতটা আমি তোমাকে খুঁজে নেব। মৃয়াঙ্কার নিঃশ্বাস আরও জোরে উঠছে। তার চোখে এখন পুরো শীতের অন্ধকার গলিয়ে দেওয়ার মতো উষ্ণতা। ঘরের আলো আরও নরম। মৃয়াঙ্কার চুল তন্ময়ের আঙুলে জড়িয়ে আছে। তন্ময় মৃয়াঙ্কার মুখ থেকে ধীরে ধীরে নিচের দিকে এসে চুমু রাখল, গালে, তারপর গলার বাঁকে। মৃয়াঙ্কা ধীরে, খুব ধীরে চোখটাকে বন্ধ করে নিল। শীত হঠাৎই হারিয়ে গেল।
থেমো না তন্ময়, প্লিজ।
থামব না, আজকে তোমাকে পুরো অনুভব করব। তন্ময় মৃয়াঙ্কার কোমর ধরে একদম নিজের কাছে টেনে আনে। দুজনের মাঝে আর কোনো ফাঁক থাকে না। মৃয়াঙ্কার হাত তন্ময়ের পিঠে গিয়ে শক্ত করে জড়িয়ে ধরে। তারপর তন্ময় আবারও চুমু খেল। এইবার আগের থেকে আরো গভীর, আরো ধীরে, আরো দীর্ঘ। চুম্বনের মাঝে মাঝে শুধু দুজনের মৃদু নিঃশ্বাসের শব্দ শোনা যায়। এই রাত, এই উষ্ণতা, এই স্পর্শ ধীরে ধীরে দুজনকে একদম অন্য দুনিয়ায় নিয়ে যাচ্ছে। এখনও এই রাত বাকি, উন্মোচন বাকি, ভালোবাসার গভীরতা বাকি। শীতের রাত যেন ক্রমেই নরম হয়ে আসছে। বাইরে কুয়াশা আরও ঘন, কিন্তু ঘরের ভিতর উষ্ণতার এক অদ্ভুত জগৎ। তন্ময় ও প্রিয়াঙ্কা এখন এমন এক মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে যেখানে ভালোবাসা শুধু স্পর্শ নয়, একটা নিঃশ্বাস, একটা কম্পন, একটা থেমে থাকা সময়। গত পর্বে যেখানে উষ্ণতা শুরু ছিল, এই পর্বে সেই উষ্ণতা গভীর হবে, তবে সীমা সবসময় সুন্দর ও কোমল রেখে।
তুমি কাছে থাকলে মনে হয় যেন পুরো পৃথিবীটাই নরম হয়ে যায়।
তন্ময় তার হাত মৃয়াঙ্কার পিঠে রাখে, ধীরে ধীরে বুলিয়ে দেয়। আর তুমি পাশে থাকলে আমি নিজেকে সম্পূর্ণ মনে করি। মৃয়াঙ্কা চোখ তুলে তাকায়। তন্ময়ের চোখে আলো কম, কিন্তু অনুভূতি বেশি।
তুমি আমাকে এতটা ভালোবাসো কিভাবে?
তন্ময় তার চুল সরিয়ে মৃয়াঙ্কার কানের কাছে মুখ নিয়ে আসে। তার নিঃশ্বাসটা উষ্ণ, শীতের ভিতর গরম স্রোতের মতো লাগে। তুমি আমাকে ছুলেই আমার ভালোবাসা বাড়ে মৃয়াঙ্কা। মৃয়াঙ্কার শ্বাস আটকে যায়। তার আঙুলগুলো তন্ময়ের বুকে বৃত্ত আঁকতে থাকে।
জানো, এই মুহূর্তটাকে আমি যতটা চাই তার চেয়েও বেশি তোমাকে চাই।
তন্ময় মৃদু হাসল। তার চোখে তখন শুধুই মৃয়াঙ্কা। সে মৃয়াঙ্কার হাত ধরে একদম নিজের কাছে টেনে নেয়। মৃয়াঙ্কা চুল দুপাশে সরিয়ে মুখটা তার দুই হাতের মাঝে ধরে। আমিও তোমাকে চাই, পুরোটা, পুরো হৃদয়টাই। তারপর সে মৃয়াঙ্কার কপালে আলতো করে চুমু খায়। সেখান থেকে ধীরে ধীরে নিচে নেমে আসে, তারপর চোখের কোণে, গালে এবং নাকের কাছে। মৃয়াঙ্কা চোখটাকে বন্ধ করে দেয়। মুখ থেকে নিঃশ্বাস বেরিয়ে আসে, গরম, কাঁপা আর গভীর। এবার তন্ময় ধীরে ধীরে মৃয়াঙ্কার ঠোঁটের উপরে ঠোঁট রাখে। একটা দীর্ঘ, নরম এবং নিঃশব্দ কিস, কিন্তু অনুভূতিতে ভরা। কিসটার মধ্যে কোনো তাড়াহুড়ো নেই, শুধু দুজনের হৃৎস্পন্দনের সঙ্গতি।
একদম থামবে না তন্ময়, আরও শক্ত করে জড়িয়ে ধরো।
<laughs> থামব না, ভয় নেই। সে আবারও মৃয়াঙ্কাকে চুমু খায়। এইবার একটু গভীর, আরও দীর্ঘ, কিন্তু কখনোই অতিরিক্ত নয়, শুধুমাত্র ভালোবাসার সীমায়। একটা দমবন্ধ অনুভূতি নয়, বরং দম নেওয়ার জন্য উষ্ণতা। মৃয়াঙ্কার আঙুল তন্ময়ের কাঁধে জড়িয়ে যায়, ধীরে ভালোবাসা মিশে কাছে টেনে। শীতের রাতের গভীরতা এখন তাদের দুজনকেই ঘিরে ধরেছে। কুয়াশার বাইরে পৃথিবী থেমে আছে, আর এই ঘরটায় শুধু উষ্ণতা আর নরম অনুভব। প্রেম কখনো শব্দ চায় না। এই রাতে তন্ময় ও প্রিয়াঙ্কার চোখেই একে অন্যকে বেশি বলছে। শীতের রাত এখন আরও গভীর। জানালার বাইরে কুয়াশা সাদা নদীর মতো বইছে, কিন্তু ঘরের ভিতর উষ্ণতার এমন এক স্রোত চলছে যেটা শুধু দুজন মানুষ অনুভব করতে পারে, যারা একে অন্যের ভিতর গলে যায়। গত পর্বে তন্ময় ও মৃয়াঙ্কার ঠোঁটের নরম মিলন, শরীরের কাছে আসা আর হৃদয়ের উষ্ণতা শুরু। আজকে সে অনুভূতি আরও গভীর হবে, তবে সব সময় ভালোবাসার কোমল পরিধির মধ্যেই।
তোমার হৃৎপিণ্ডের শব্দ আমি শুনতে পাচ্ছি তন্ময়, এত জোরে কেন ধুকপুক করছে?
<laughs> কারণ তুমি খুব কাছে এসে দাঁড়িয়েছ, আর তোমাকে কাছে পেলেই আমার নিঃশ্বাস বদলে যায়। মৃয়াঙ্কা লজ্জায় চোখটাকে নামিয়ে নেয়। তার ঠোঁট একটু কেঁপে ওঠে একটা অদ্ভুত উষ্ণ অনুভূতিতে।
জানো, তোমার এই নরম গলা শুনলে আমার পুরো শরীরটা কেমন যেন হয়ে যায়।
তন্ময় তার থুতনিটা তুলে দেয় ধীরে। তার চোখ দুটো মৃয়াঙ্কার চোখের ভিতরে থেমে যায়।
তাহলে আজ পুরোটা গলে যাও, আমি আছি তোমাকে ধরে রাখার জন্য। মৃয়াঙ্কা আর এক সেকেন্ডও থামে না। সে তন্ময়ের বুকের কাছে আরও সরে আসে। তন্ময় তার চুলের ভিতর হাত ঢুকিয়ে ধীরে তা বুলিয়ে দেয়। এবার তন্ময় মৃয়াঙ্কার গালের কাছে মুখ নিয়ে আসে। একটা খুব নরম, খুব ধীর, খুব দীর্ঘ একটা চুমু গালে, তারপর কানের নিচে, তারপর গলার সামান্য বাঁকটাই। মৃয়াঙ্কার নিঃশ্বাস থেমে আসে। তার আঙুল তন্ময়ের হাত আরো শক্ত করে আঁকড়ে ধরে।
এটা এটা বন্ধ করো না তন্ময়, প্লিজ।
বন্ধ করব না, আজ তোমাকে অনুভব করানোর রাত। সে আবারও মৃয়াঙ্কার ঠোঁটের একদম কাছে ফিরে আসে, এক ফোঁটা দূরত্ব থেমে। মৃয়াঙ্কার চোখের দিকে তাকিয়ে, মৃয়াঙ্কা, আমি কি তোমাকে আবারও কিস করতে পারি? মৃয়াঙ্কার চোখ নরম হয়ে ওঠে, শীতের আলোতে ভিজে ভিজে লাগে।
হুম, পারো।
এইবার কিসটা শুরু হয় ধীরে, তারপর আরও গভীর হয়। দুজনের নিঃশ্বাস মিশে যায়। মৃয়াঙ্কার হাত তন্ময়ের পিঠে উঠে আসে, আঙুলগুলো চেপে থাকে, যেন মুহূর্তটা ধরতে চাইছে। তন্ময় মৃয়াঙ্কার কোমর জড়িয়ে নিজের আরও কাছে টেনে নেয়। শীতের রাত গলে যায় দুজনের শরীরের উষ্ণতায়। চুম্বনের মাঝে মাঝে মৃয়াঙ্কার হালকা কেঁপে ওঠা তন্ময়ের ভিতর আরও গভীর উষ্ণতা জাগিয়ে তোলে। এই মুহূর্তে তারা দুজনেই জানে এটা শুধু রোমান্স নয়, এটা দুজন মানুষকে গভীর বিশ্বাস, অন্তরঙ্গতা আর নিঃস্বার্থ ভালোবাসার গল্প। বাইরে শীত যতই ঠান্ডা হোক, এই ঘরের ভিতর তাদের দুজনের উষ্ণতা এক সম্পূর্ণ পৃথিবী বানিয়ে রেখেছে। আজ রাত এখনও শেষ নয়। অজস্র স্পর্শ, অজস্র অনুভূতি, অজস্র নরম মুহূর্ত এই গল্পের সামনে অপেক্ষা করছে। শীত এখন আরও গাঢ়। জানালার বাইরে কুয়াশা প্রায় অদৃশ্য দেওয়াল তুলেছে, যেন পুরো দুনিয়াকে দূরে রেখে শুধু তন্ময় আর মৃয়াঙ্কার ঘরটাকে রেখে গেছে। গত পর্বে দুজনের চোখ, ঠোঁট আর স্পর্শের নরম আদান প্রদান রাতটাকে আরও উষ্ণ করেছে। আজকে সেই উষ্ণতা আরও গভীর হবে, কিন্তু সব সময় সুন্দর, কোমল এবং অনুভূতির মধ্যে সীমাবদ্ধ থাকবে।
<laughs> জানো তন্ময়, এই রাতটা আমি কোনোদিনও ভুলতে পারবো না।
আমিও চাই না তুমি ভোলো, তাই তো আজকের প্রতিটা মুহূর্ত আমি তোমার চোখে দেখে নিতে চাই। মৃয়াঙ্কা মুখ তুলে তাকায়, চোখে নরম আলো, ঠোঁটে হালকা কম্পন।
তুমি যখন আমাকে এভাবে দেখো, আমার মনে হয় আমি তোমার বুকের ভেতর ঢুকে আছি।
তন্ময় হালকা হাসে আর তার হাত আলতো করে মৃয়াঙ্কার গাল ছুঁয়ে থাকে। তুমি তো আছোই মৃয়াঙ্কা, আমার প্রতিটা শ্বাসে, প্রতিটা ধপধপ করা মুহূর্তে। তারপর সে ধীরে মৃয়াঙ্কার গালের নরম অংশে ঠোঁট ছোঁয়ায়, একটা নরম উষ্ণ দীর্ঘ চুমু, যেটা হৃদয় গলে যায়। মৃয়াঙ্কা চোখ বন্ধ করে আঙুল দিয়ে তন্ময়ের মুখ ছুঁয়ে রাখে। তার হাতের ছোঁয়া গরম, আরও কাছে টানার মতো।
তন্ময়, তোমাকে ছুলে আমার শরীরটা কেমন শান্ত হয়ে যায়।
আর আমি তোমাকে ছুলেই নিজেকে সম্পূর্ণ মনে হয়। তারপর দুজনের মধ্যে আর কোনো কথা থাকে না। বরফের রাত তাদের দূরে সরাতে পারে না, বরং আরও কাছে টেনে আনে। তন্ময় ধীরে মৃয়াঙ্কাকে জড়িয়ে ধরে। মৃয়াঙ্কার পিঠে তার হাত উষ্ণ, স্থির, নিশ্চিন্ত। মৃয়াঙ্কা তন্ময়ের বুকে মুখ লুকিয়ে নেয়। তার শ্বাস তন্ময়ের গলার কাছে নরম হয়ে লাগে। তন্ময় মৃদুস্বরে বলে, মৃয়াঙ্কা, তুমি কি আর একবার তোমাকে আমার কাছে আসতে দেবে? মৃয়াঙ্কা মুখ তোলে, চোখে গভীর নরম আলো নিয়ে বলে,
এসো, আজকের রাত শুধু তোমার আমার, তুমি ছাড়া যে সেটা অসম্পূর্ণ থেকে যাবে।
তন্ময় আবারও কিস করে, নরম, ধীর এবং গভীর, যা শীতের রাতকে উষ্ণ করে দেয় আর মৃয়াঙ্কার হৃদয়ে ঢেউ তুলে দেয়। এই রাতে তাদের মাঝে কোনো তাড়াহুড়ো নেই, শুধু অনুভূতির ধীর গতি, নিঃশ্বাসের উষ্ণ মিলন আর দুজন মানুষের পরিণত ভালোবাসা। ঘরের বাতি হালকা তুলছে, যেন নিজেদের মতো করে আশীর্বাদ দিচ্ছে এই মুহূর্তকে। শীতের বাইরে দুনিয়াটা জমজমাট, কিন্তু এই ঘরের ভিতর দুটো হৃদয় ধীরে ধীরে গলে যাচ্ছে একে অন্যের মধ্যে।